সাহাবায়ে কেরামের পরামর্শ শুনে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। সেখানে গিয়ে বললেন, আবু বকর, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, সাহাবায়ে কেরাম পরামর্শ দিয়েছেন উসামা ইবনে যায়েদকে পরিবর্তন করে সিনিয়রদের মধ্য থেকে যেন একজনকে সেনাপতি নির্বাচন করা হয়। হযরতে ওমর যখন এই কথাটি বললেন, নবীজির সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগান্বিত হয়ে গেলেন, রাগে লাল হয়ে গেলেন। হযরতে আবু বকর দাঁড়িয়ে গেলেন আর বললেন, খাত্তাবের বেটা ওমর, তোমার তো সাহস কম না। আল্লাহর নবী যাকে সেনাপতি নির্বাচন করেছেন, ওসামাকে আল্লাহর নবী নিজেই সেনাপতি নির্বাচন করেছেন, আর আমি আবু বকরকে খলিফা তোমরা বানিয়েছো, আর ওসামাকে সেনাপতি বানিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও ওমর ইবনুল খাত্তাব, শোনো, আমাকে তোমরা খলিফা বানিয়েছ, আর উসামা ইবনে যায়েদকে সেনাপতি তোমরা বানাও নাই, আল্লাহর নবী বানিয়েছেন। নবী যাকে বানিয়েছেন, তোমরা আমাকে খলিফা বানিয়েছো, তোমাদের এই খলিফার চাইতে নবী যাকে সেনাপতি বানিয়েছেন ওই সিদ্ধান্তটার মর্যাদা বেশি। ও আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, শোনো, নবীজির সাহাবী হযরতে আবু বকর সাথে সাথে বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন, ওমরকে সঙ্গে নিয়ে কাফেলার কাছে চলে গেলেন। সেখানে গিয়ে হযরতে ওসামা ইবনু যায়েদকে বললেন, ওসামা কোথায়? সেনাপতির ঘোড়া কোথায়? সেনাপতির ঘোড়ায় আরোহণ করো। তাকে নিজে উঠাইয়া দিলেন, ঘোড়ার লাগাম ধরে তিনি টান দিলেন, দিয়ে বললেন, নবীর সাহাবীরা শোনো, নবীজি আল্লাহর নবী যাকে সেনাপতি বানিয়েছেন সেই ওসামাকে পরিবর্তন করার সাহস আমি আবু বকরের জীবনেও হবে না। আমার এত সাহস নাই, ওই বেয়াদবি আমি করব না। সুবহানাল্লাহ। রাসূলের প্রতি তার আনুগত্যটা কেমন ছিল? রাসূল তো নাই, কিন্তু নবীর প্রতি তার আনুগত্যটা কেমন ছিল? রাসূল তাকে বানিয়েছেন। আমি যদিও তোমাদের খলিফা, তোমাদের রাষ্ট্রপ্রধান, সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু তারপরেও আমি ওই সিদ্ধান্তের উপর হাত লাগাতে পারি না। সুবহানাল্লাহ। কলম লাগাতে পারি না। সিদ্ধান্ত সিদ্ধান্ত, রাসূল তাকে বানিয়েছেন, এটা যেভাবে করেছেন ওইটাই মানতেই হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূলকে এভাবেই মানতেন।